লর্ডসের শুরু, লর্ডসের শেষ, সব কিছু ঠিক থাকলে একুশ বছর আগে যে লর্ডসের টেস্ট অভিষেক জেমস অ্যান্ডারসনের, এ মাসে সেই ক্রিকেট তীর্থেই ইংল্যান্ডের হয়ে ক্যারিয়ারের শেষ ম্যাচটি খেলবেন ইংলিশ পেসার। দশ জুলাই শুরু ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ প্রথম টেস্ট, যে চিরসবুজ অ্যান্ডারসনের বিদায়ী টেস্ট। তবে ইংল্যান্ড দলের সঙ্গে এখনই বিচ্ছেদ হচ্ছে না অ্যান্ডারসনের। একচল্লিশ বছর বয়সী বোলার ভিন্ন ভূমিকায় থেকে যাচ্ছেন দলের সঙ্গে। অবসরের পর ইংল্যান্ডের ফাস্ট বোলারদের মেন্টর বা পরামর্শকের ভূমিকা পালন করবেন অ্যান্ডারসন। ইংল্যান্ড ক্রিকেট দলের ম্যানেজিং ডিরেক্টর রব কি দিয়েছেন এই খবর। তিনি সাংবাদিকদের বলেন, লর্ডস টেস্টের পরেও জিমি আমাদের সঙ্গে থেকে যাবে। সে মেন্টর বা পরামর্শক হিসেবে দলকে সাহায্য করবে। ইংলিশ ক্রিকেটকে তার অনেক কিছুই দেওয়ার আছে, আমরা সেই সম্ভাবনার মৃত্যু চাই না। টেস্ট ক্রিকেটে প্রথম পেসার ও সব মিলিয়ে তৃতীয় বোলার হিসেবে সাতশো উইকেটের মাইল ফলক ছুঁয়েছেন অ্যান্ডারসন। রবকি জানিয়েছেন, একশো সাতাশি টেস্ট খেলা অ্যান্ডারসন রাজি হয়েছেন কাজ করতে। অ্যান্ডারসন এখন কাউন্টি চ্যাম্পিয়নশিপে ল্যাঙ্কাশায়ারের হয়ে নটিংহামশায়ারের বিপক্ষে খেলছেন। টেস্ট ক্রিকেট ছাড়লেও তিনি প্রথম শ্রেণীর ক্রিকেটও ছাড়বেন কিনা তা নিয়ে অবশ্য ধোঁয়াশা আছে।